ইতিহাস থেকে মনে করিয়ে দিতে চাই বাংলাদেশের একাত্তরের আজাদির লড়াইটা কিভাবে ভারত গ্রাস করেছিল এবং সেই নায়ক এবং খলনায়ক গুলো কারা ছিল আমরা সুস্পষ্টভাবে জানি যে আমাদের সীমান্তের ওপারে যারা আছে তারা কখনোই আমাদের বন্ধু না এবং বন্ধু ছিল না কিন্তু যেটা আমরা জানি না সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে খাপটি মেরে দিল্লির খলনায়ক অ্যাসেট হিসাবে কাজ করছে আমরা যেটা জানি না সেটা হচ্ছে আমাদের ডিজিএফআই এনএসআই এসবি ডিবি থেকে শুরু করে রাষ্ট্রের আমলাতন্ত্রের মধ্যে নখরে রখরে কারা কারা বাংলাদেশকে প্রত্যেক দিন বিক্রি করে দেওয়ার জন্য কাজ করছে সোশ্যাল মিডিয়াতে আমরা শুক্রবার থেকে জানি যে কে কে এই শুটিং সাথে জড়িত তারা মোমেন শাহী থেকে সীমান্ত ক্রস করে ওই পারে চলে যাবে গারো পাহাড়ের এক ফিলিপ নামে ছেলের কথা বললাম কিন্তু আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে জানানো হলো এই শুটার নাকি সিলেটে যাবে কারা জানিয়ে পুরো জাতির দৃষ্টি পরিবর্তন করেছে আমাদের সংস্থাগুলো চল্লিশ মিটার নিচ থেকে নাকি বিএনপি জামাত ধরতে পারত এক সময় মাটির নিচ থেকে নাকি তারা মাইক্রোস্কোপ দিয়ে জাতীয় শত্রু এবং পাকিস্তানের গোলামদেরকে নাকি তারা ঘরে বের করত তাহলে আজকের সেই মাইক্রোস্কোপ গুলা কোথায় আপনাদের চল্লিশ মিটার বাবার ফিতা কি হয়ে গেছে কিনা আজকে বাংলাদেশের ভিতরে বসে আমার আজাদের লড়াইকে ধ্বংস করে দিয়েছে

তার নেতৃত্বে কাদেরিয়া বাহিনী করে সীমান্তের প্রশিক্ষণ টাকা এবং অস্ত্র দিয়ে আমার শত শত বিনিয়োগ জওয়ানকে হত্যা করা হয়েছে আমরা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় দেখেছি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক অনৈক্য তৈরি করা হয়েছে এই প্রসেসের মধ্য দিয়ে পৃথিবীতে প্রত্যেকটা আজাদির লড়াইকে কিভাবে খেয়ে দেওয়া হয় অথবা আজকে অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা ছিলেন আপনারা যদি বোধ করে থাকেন দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা আসনের জন্য প্রাণে বামে তাকাবেন মনে রাখবেন বিএনপি নেতাদের ফাঁসি কিন্তু আটকানো যায় নাই আপনাদের বিভক্তি কিন্তু পুরো জাতিকে সর্বগ্রাসী ছোয়ার মধ্যে ফেলে দেবে এবং সেই ছবল থেকে কেউ বাঁচতে পারবেন না তাই আজকে পঁচাত্তর পরবর্তী সেই বাংলাদেশের আজাদি যে হস্তক্ষেপ চিন্তায় গিয়েছিল সেই থেকে নতুন করে আবার আমাদেরকে শিখতে হবে যে বাংলাদেশের এই খলনায়করা কিভাবে প্রশাসনে ঘাটতি মেরে বসে আছে বিভিন্ন রাজনৈতিক দলকে বিভ্রান্তির মধ্যে ফেলছে কোন করা এবং এইখানে নির্বাচনকে ভন্ডুল করবার চলছে এবং এর পিছনে যে দয়ালের রাজনীতি আছে আমার পাঁচ দশকের বুদ্ধিবেচ্ছারা আমার সাংবাদিক শিক্ষকরা ফেসবুকে যারা বিভিন্ন সময় রাজনীতি করছেন দিল্লির আধিপত্যবাদকে সফট পাওয়ার আকারে আমার সামনে হাজির করছেন এইটা হচ্ছে অশনি সংকেত এবং গরব ভুক্তানের তরুণ মাথায় রাখতে হবে যে অভ্যুত্থানটা কিভাবে আগেও আজাদির লড়াইটাকে নাই করে দেওয়া হয়েছিল কোন কোন অপকারণ দিয়ে করা হয়েছিল কোন কোন প্রতিষ্ঠানকে দিয়ে করা হয়েছিল রাষ্ট্রপতিক দলগুলোর ভুল সিদ্ধান্তগুলোকে কিভাবে আবার মঞ্চস্থ করার চেষ্টা করা হচ্ছে এটা বোধার মধ্যেই হচ্ছে জুলাইকে ধরে রাখা একমাত্র সত্য আজকের গণবুত্থানের শক্তিগুলোকে মাথা রাখতে হবে শত্রু সাপেক্ষে আমার বলনের রাজনীতি যেমন মোকাবেলা করতে হবে শত্রু সাপেক্ষে আ자দির লড়াইকেও হেফাজত করতে হবে এটাই হচ্ছে